Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা দেখো, একদম ভোরবেলা থেকে বিছানা থেকেই কিন্তু শুরু করেছি। আর আমি কিন্তু কখনো বিছানা অগোছালো রেখে কিন্তু ঘর থেকে বেরোই না। এখন এক পর্ব কিন্তু মোটামুটি গুছিয়ে নিই, তারপর কিন্তু আবারও গোছানো হয়। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু সারা রাত ঘুমিয়েছি, সেই চুলগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো তোমাদের সাথে আজকে একটা বিশেষ জিনিস শেয়ার করব। তো আজ ছিল নীল ষষ্ঠী। তো আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো নীল ষষ্ঠীর আগের দিনে যে নিয়মগুলো আমরা পালন করি, ঠিক তেমনই কিন্তু আজকে নীল ষষ্ঠীতে যাব মন্দিরে। তো মন্দির কিন্তু আমার বাড়ির একদমই কাছে। আর এই মন্দিরে কিন্তু অনেক অলৌকিক ঘটনা আছে। আর এমন কিছু তোমাদের মন্দিরে গিয়ে দেখাবো যেটা তোমরাও বিশ্বাস করতে বাধ্য হবে, আর এমনকি এটা কিন্তু সত্য। তাছাড়াও তোমাদেরকে আরও একটা কথা বলি, এই মন্দিরের দর্শনেও কিন্তু অনেক মানুষের অনেক উপকার হয়েছে। আর এখন দেখো কালকে যে থালা বাসনগুলোই আমরা নিরামিষ খাওয়া দাওয়া করেছিলাম, সেই থালা বাসনগুলো কিন্তু রাত্রে আর মাজা হয়নি। তো এখন দেখো ভোরবেলায় উঠেই আগে আমি সেগুলোকে কিন্তু গুছিয়ে নিচ্ছি। তো তোমরা যদি এই মন্দিরের রহস্য বা মন্দিরের যে মহাদেব আছে তাকে দর্শন করতে চাও, তার কাছে যদি তোমাদের মনোবাসনা জানাতে চাও, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখলে তোমরা বুঝতে পারবে কতটা জাগ্রত এই মন্দির। আর এই মহাদেবের দর্শনে তোমরা তোমাদের মনের বাসনা অবশ্যই জানাবে, দেখবে অবশ্যই তোমাদের সেই মনোবাসনা পূর্ণ হবে। এটা 100% কিন্তু সত্য। তোমরা বিশ্বাস না হলে অবশ্যই একবার করেই দেখো। আর দেখো আজকে যেহেতু নীল ষষ্ঠী ছিল, আমার বাড়িতে কিন্তু আকন্দ গাছ আছে, যার জন্য দেখো এখনই কিন্তু ফুলগুলো তুলে নিয়েছি। আর এখন যাচ্ছি বাজার করতে। তো বাজারে গিয়ে তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারিনি, কারণ আমার একদমই মাথায় ছিল না আমাকে ভিডিও করতে হবে। আর দেখো নীল ষষ্ঠীর বাজার করে আমি কিন্তু বাড়ি এসে আবারও স্নান করে নিয়েছি। আর এখন যাব মন্দিরে, তার জন্য কিন্তু সমস্ত গোছগাছ করব।
আর তোমাদের সাথে আগেই বললাম সকালে গেছিলাম বাজার করতে, তো বাজার থেকে কি এনেছি সবটাই তোমাদেরকে শেয়ার করছি। দেখো এখানে 5 রকম ফল নিয়ে এসেছি, নানা রকমের ফল, বাদাম, ছোলা, মিষ্টি, এগুলোই কিন্তু নিয়ে এসেছিলাম। সেগুলো কিন্তু এখানে রেখে আর এখন যে বাদবাকি কাজগুলো সেগুলো করব। মন্দিরে যাওয়ার আগে মন্দিরে যাওয়ার সমস্ত উপকরণগুলো গুছিয়ে নেব, যাতে মন্দিরে গিয়ে কোনো রকম সমস্যা না হয়। আর আজকে যেহেতু নীল ষষ্ঠী, তো এত ভিড় হয় মন্দিরে, আমি তো জানি না আদৌ তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো। আর এখন দেখো আমি আকন্দ ফুল দিয়ে মালা গাচ্ছি। আর নীল ষষ্ঠীর দিন অবশ্যই কিন্তু আমি যখনই মন্দিরে যাই না কেন, মানে অন্য সময়ও গেলেও কিন্তু অবশ্যই মালা করি। আর এই যেখানে আমরা মন্দিরে যাব সেখানে কিন্তু অনেকগুলো মন্দির আছে পরপর, যার জন্য কিন্তু অনেকগুলোই মালা আমাকে বানাতে হবে। আর যেহেতু আমি আর আমার মা দুজনেই নীলষষ্ঠী ব্রত করেছি, তো দুজনের জন্য কিন্তু ডবল মালা করতে হবে, যার জন্য কিন্তু অনেক সময় লেগেছিলো আমার মালাগুলো তৈরি করতে। আর এখন দেখো ফল সব কেটে নিয়েছি, আর এখানে দেখো সমস্ত কিছু এখন গুছিয়ে নেব। এর ভেতরে আছে দুধ, গঙ্গাজল, ঘি, মধু, নীলবাতি, তারপরে তোমাদের আকন্দ ফুলের মালা, বেলপাতা, সমস্ত কিছুই কিন্তু আমি গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখছো এটা হলো ধুতরার ফল। তো ধুতরার ফল কিন্তু তোমরা অবশ্যই মহাদেবেরকে নিবেদন করবে, এতে কিন্তু মনের দুর্দশা বা সংসারের দুর্দশা কাটে, এটা কিন্তু শাস্ত্রে আছে। আর এখন দেখো এখান থেকে আমি সমস্ত কিছুতেই কিন্তু চন্দন লাগিয়ে নিচ্ছি, কারণ মন্দিরে গিয়ে এইসব করার একদমই সময় থাকে না, কেননা আজকে সবাই বিজি। আর এখন দেখছো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। আর এটাই ছিল আজকে আমার লুক। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমার সাথে তোমরা অবশ্যই মন্দিরটা ঘুরে দেখবে, মন্দিরটা তোমাদেরকে দেখাবো। তো তোমাদের যদি কোনো মনোবাসনা থাকে অবশ্যই কিন্তু সেটা জানাবে। আর মহাদেব কিন্তু খুব অল্পতেই সন্তুষ্ট, যে সমস্ত দেবদেবীর থেকে কথায় বলে মহাদেবকে সন্তুষ্ট করলে নাকি সবাইকে সন্তুষ্ট করা হয়ে যায়। আর মহাদেব কিন্তু একদমই আড়ম্বর পছন্দ করে না। আর এখন দেখো আমি আর আমার মা যাচ্ছি, তো দুজন সমস্ত জিনিসগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো মন্দিরে চলে এসেছি। আর মন্দিরের ভেতরে কোনো রকম কিন্তু আড়ম্বর নেই একদমই। এইটা মানে মন্দিরটা অনেক পুরনো। এখান থেকে তোমার আমরা যখন অনেক ছোট, যখন আমার জ্ঞান হয়নি তখন থেকে এইভাবেই দেখে আসি। শুধুমাত্র পরিবর্তন হয়েছে এই মন্দিরটার, শুধুমাত্র এই যে পাথরগুলো লাগানো হয়েছে, তাছাড়া কিন্তু সেম আছে। আর তোমাদের সাথে যেটা বলবো বলছিলাম, এই যে মহাদেবকে দেখছো, এই মহাদেবটা কিন্তু এখানে একদম পুরো মাটির নিচ থেকে উঠেছে। স্বপ্ন পেয়ে এক ঠাকুমা সে কিন্তু এইখানে এসে কিন্তু এই মহাদেবকে পেয়েছিলেন। আর তোমরা যে দেখছো বড় যে শিব ঠাকুরটা, এটাই কিন্তু এখানের মূল শিব ঠাকুর। আর পাশে যে ছোট যে শিবটা দেখছো, এটাও একজন আমাদের বাড়ির পাশেই না একটা যে কি বলে খাল টাইপের একটা জিনিস আছে, তো ওখানে স্বপ্ন দেখেছিল, সেই খাল থেকেই কিন্তু এই ছোট ঠাকুরটাকে তোলা হয়েছিল। আর এমন অনেক ঘটনা আছে যে এমন মানুষ আছে যাদের এরকম রোগ হয়েছে, ডাক্তারে ফিরিয়ে দিয়েছে, তারা কিন্তু একসময় এই রাত্রে এই মন্দিরেই সময় কাটিয়েছে, তখন কিন্তু তাদের সমস্ত রোগ ব্যাধি সমস্ত কিছু এই মন্দির থেকে দূর হয়ে গেছে। তো এই মন্দিরে যিনি স্বপ্ন পেয়েছিলেন তিনি কিন্তু চেষ্টা করেছিলেন যে এই মন্দিরটাকে আরও সুন্দর করে তুলতে বা ঠাকুরটাকে উঁচু করে স্থাপন করতে, কিন্তু সেটা কিন্তু কোনোভাবেই হয়নি। তারও আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, উনি যতদিন বেঁচেছিলেন ততদিন পর্যন্ত উনি কিন্তু সকাল বিকেল ওখানেই যেতেন। যেদিন মারা গেছে সেদিনও কিন্তু উনি pujo করে বাড়ি এসে কিন্তু যেমনভাবে দেহ রাখে কোনো রকম, সে নিজেই বলেছিল যে আজকে আমার কিন্তু এরকম আমি মারা যাব, তো ওনার ছেলেদেরকে এরকম কিন্তু বলেছিল। আর আমরা কিন্তু বাড়িতে এসেই দেখি শিব এসছে বাড়িতে। তো মা এখানেও কিন্তু জল দিয়ে নিয়েছে, আমি আর দিইনি। তো এখন কিন্তু সারাদিন কিছু খাওয়া হয়নি, এখন তো কিছু একটু খেতে হবে, তার জন্য দেখো আমি এখানে বানিয়ে নিয়েছি সাবু মাখা। তো সাবু সেভাবে খাওয়া হয় না, তো কোনো উপোস কাপাস করলেই কিন্তু সাবুটা খাওয়া হয়। তো ভাবলাম আজকে সাবুটা মেখে নিয়েছি। দেখো কলা, তরমুজ, সন্দেশ এগুলো দিয়েই কিন্তু সাবুটা মেখেছিলাম, তবে খুব সুন্দর লাগছিল খেতে। তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা তো জানো আমি কিন্তু যে কোনো উপোস বা কোনো pujo করলে সেটা নিষ্ঠার সাথে পালন করি। কোনো উপোস করলে সেভাবে আমার না কিছু খেতেই ইচ্ছা করে না। তো এবার কিন্তু মা বলল যে সাবুটা খেতে, সাধারণত আমি ফলই খাই, তো আমার ফল খেতেও না একদমই ভালো লাগে না, কোনো ফলই আমি একদমই খুব একটা পছন্দ করি না। আর তোমাদেরকে ওই মন্দিরটার ব্যাপারে বললাম, আরও কিন্তু এরকম অনেক ইতিহাস আছে। একদিন তোমাদের ওই মন্দিরটা পুরো বাইরে থেকে ভেতরটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো। এখন দেখো সন্ধ্যাবেলা বাবু দাদার জন্য কিছু ফল কেটে নিয়েছি, সেটাই দিতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি আর বড় করব না, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এমন ধরনের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। টাটা।